তো হ্যালো ফেন্স আমি সন্দীপেন আপনারা দেখছেন লার্নিং দুটো বাইন্ডো ইউটিউব চ্যানেল তো প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশের নতুন ডেটের নোটিফিকেশন প্রকাশের জন্য দীর্ঘদিন ধরে ওয়েট করে থাকা চাকরিপ্রার্থী যারা রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করবো আজকে সেপ্টেম্বর মাসের দুই তারিখে দাঁড়িয়ে সবেমাত্র প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে বাইশ স্টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া শুরুর ব্যাপারটি নিয়ে চূড়ান্ত কিছু অফিসিয়াল আপডেট কিন্তু আমরা পেলাম সেটাই কিন্তু আপনাদেরকে জানাবো বলে এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করছি বাইশ স্টেট পাস প্রার্থীদের জন্য চাঞ্চল্যকর একটি খুশির বার্তা কিন্তু উঠে এসেছে আলটিমেটলি এই খবরটা আপনাদের জেনে নেওয়া জরুরি তার কারণ বাইশ স্টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়ার বর্তমান গতিবিধির ওপরে ফোকাস কিন্তু আপনাদের রাখতেই হবে তাতে করে আলটিমেটলি পঁচিশের নতুন ডেটের ঘোষণা কবে হবে সেটাও কিন্তু আমরা বুঝতে পারবো এবং বিস্তারিত আপডেটগুলো আমরা জানতে পারবো তাই আপনাদেরকে রিকোয়েস্ট করছি যে আজকের এই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখুন ইতিমধ্যে বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিন্তু চূড়ান্ত কিছু অফিসিয়াল আপডেট এসে পৌঁছেছে যেটা কিন্তু আমাদের নতুন টেটের জন্য ওয়েট করে থাকা চাকরিবার্থীদেরকেও চেনে নেওয়া অত্যন্ত জরুরি তাই আপনাদেরকে রিকোয়েস্ট করছি এই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন চাঞ্চল্যকার একটি অফিশিয়াল ইনফরমেশন বা একটি খুশির বার্তা কিন্তু উঠে আসলো আপনাদের জন্য সেটাই আপনাদেরকে জানাবো এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে খুশির একটি বার্তা এটাই উঠে আসলো যে ইতিমধ্যে আমরা সকলেই কিন্তু জানি যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের আগে নির্দিষ্ট ভ্যাকান্সি কালেক্টিং এর কাজ কিন্তু শুরু করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ তো সেই কাজ ইতিমধ্যে কিন্তু বেশ দ্রুত গতিতে এগোচ্ছে বলে খবর পাওয়া যাচ্ছে অলরেডি কিন্তু বেশ কিছু জেলা থেকে আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে এসে পৌঁছেছে নির্দিষ্ট রিপোর্ট অর্থাৎ নির্দিষ্ট ছাত্র এবং শিক্ষকের যে রেশিও রয়েছে সেই রেশিও রিলেটেড যে ডেটাবেসগুলো রয়েছে সেগুলো কিন্তু এসে পৌঁছেছে অলরেডি বেশ কিছু জেলার তরফ থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে তো আশা করা হচ্ছে এবার প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে প্রত্যেকটা জেলা অনুযায়ী কিন্তু এখানে এই নির্দিষ্ট রিপোর্ট কিন্তু গণনা করে দেখা হবে তারপর কিন্তু পর্যাপ্ত শূন্যপদ কিন্তু বেছে নেওয়া হবে এবং সেই শূন্য পদে কিন্তু নিয়োগের জন্য নোটিফিকেশান লঞ্চ করা হবে মোটামুটি পুজোর ছুটির আগে আগে। অর্থাৎ আর আগামী মাত্র কয়েক দিনের মধ্যেই নোটিফিকেশান জারি করে দেওয়া হবে ভাই স্টেট বা চাকরি ইন্টারভিউয়ের জন্য চাকরিবাতিরা এরকমটাই কিন্তু আশা করছেন তো আদৌ এই বিষয়টা পরবর্তীতে কতটা বাস্তবায়িত হবে না হবে সেদিকে নজরদারি তো আমরা সর্বক্ষণে রাখবো আপাতত আপনাদেরকে এটাই জানাতে চাইলাম যে নির্দিষ্ট যে রিপোর্ট গণনার কাজ শুরু করা হয়েছিল সেই রিপোর্ট কিন্তু অলরেডি এসে পৌঁছেছে বেশ কয়েকটি জেলার তরফ থেকে অর্থাৎ এটি একটি আশানুরূপ আপডেট পরবর্তীতে খুব দ্রুত তার মানে আমাদের নিয়োগ রিলেটেড ছাড়পত্র আমরা পাবো নিয়োগের গতি কিন্তু খুব দ্রুত আসবে এরকমটাই কিন্তু এখান্স আমরা আশাবাদী তো এই বিষয়টা আপনাদের জানানোর জন্য ছোট্ট এই আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করলাম আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝে নিতে পারলেন পরবর্তীতে আমরা এই বিষয়টা উপর সর্বক্ষণ নজরদারি রেখে যাব পরবর্তীতে প্রাথমিক শিক্ষা পর্ষদ কি বলতে চাইছে এই বিষয় নিয়ে সেটা কিন্তু আপনাদেরকে জানাবো ডিটেলস কোনো আপডেট পেলে সেটা আপনাদের সাথে আমরা আলোচনা করার চেষ্টা করবো তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবার আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশের নতুন টেটকে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে